এই হলো আমাদের গ্রামের কবুতর বাজার। আর এখানে একটি কুকুরও দেখা গেল। এর আগের ভিডিওতেও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি এই কুকুরটা। এটি আসলে বিদেশি জাতের একটি সুন্দর কুকুর, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এটা দোকানে কিনেছে হয়তো কেউ একজন। ওকে, যাই হোক, এই বাজারে কিছু দোকানও আছে, দোকানে অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে এই জোড়াটা অনেক বেশি পছন্দ হয়ে গেছিল আমার। এগুলো হচ্ছে কালদম কবুতর, অনেক সুন্দর একটি কবুতর। সো এখন মেইন কথা হচ্ছে এগুলো নাকি বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ডাকাডাকি করতেছে, কিন্তু নটটা অনেক সুন্দর। এখানে দেখেন খাঁচায় ভর্তি করে অনেক অনেক জাতের কবুতর আনছে এখানে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি কালো মাদি কবুতর, এটা হচ্ছে হোমা জাতের কবুতর। এটি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, সো দেখতেছি নেওয়া যায় কিনা। বাদ বাকি দেখেন এখানে কিন্তু খরগোশ আসছে, এই যে সুন্দর মাশাআল্লাহ। সো কি মনে হয় খরগোশ পালন করব নাকি? এগুলো দেখেন কত সুন্দর সাদা কালারের, একদম রোদের মধ্যে রোদ পোহাচ্ছে অনেক সুন্দর করে মাশাআল্লাহ। আমি কিন্তু অনেক আগে খরগোশ পালন করেছিলাম, এখন নাই আর কি আমাদের কাছে। এখন আবার দেখতেছি এই সাদা নটটা, এটা হচ্ছে হোমা জাত থেকে কিন্তু ক্রস করে বের হয়েছে। এই সাদা নটটা অনেক সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই নটটা আসলে আমার বন্ধুর অনেক বেশি পছন্দ হয়ে যায়, সে নেওয়ার জন্য দেখতে চাচ্ছে। দেখেন নটটিকে ডাকানোর চেষ্টা করতেছে সে ডাক দেখার জন্য। আমরা ডাক দেখে কিন্তু কবুতরের ভালো খারাপ যাচাই বাছাই করি এবং ডাকানো হচ্ছে কিভাবে দেখেন, এইভাবেই কিন্তু আপনারা চাইলে ডাকাতে পারেন কবুতরকে, চেষ্টা করে দেখেন এভাবে কিন্তু ডাকানো হয়। আর এভাবে ছেড়ে দিলে কিন্তু এইভাবে ঝগড়াও লেগে যায় এবং ডাকলেও ডাকতে পারে। এই যে দেখতেছেন যে ডাকা ডাকি শুরু করে দিয়েছে, একটু একটু করে ডাকতেছে সেই কবুতরটি। ওকে গাইস, যাচাই বাছাই করা শেষ, আমরা কবুতরটা নিয়ে নিলাম, আমার বন্ধু নিয়ে নিয়েছে। সো এই কবুতরটা নিয়ে ওদের বাসায় যাব, ওদের কবুতরের ফার্মটা দেখাবো আমি আপনাদেরকে। ওকে গাইস, কবুতর বাজারে সব কবুতর দেখা দেখি হয়ে গেছে। সো এখন আর কবুতর আসবে না। সো আমরা চলে যাচ্ছি কবুতরটা নিয়ে তাদের বাসায়।
ওকে গাইস, চলে আসছি ইকবালের বাসায়। আর ওর কবুতরগুলো দেখেন, এই যে এই যে কবুতরগুলা ওইখানে উঠে আছে, কারণ এদিকে একটা বিড়াল চলে গেছিল, এখন ওইটার ভয়ে ওইগুলো ওইখানে দাঁড়িয়ে আছে। আর বাসাটা দেখেন, এটা হচ্ছে বাসাটা, এই যে এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক পুরাতন বাসা। অনেকেই দেখছেন যারা অনেক আগে থেকে আমাকে ফলো করতেছেন, ভিডিও দেখেন আমাদের, তারা কিন্তু দেখছেন এই বাসাটা অনেক আগের একটা বাসা, অনেক আগে ভিডিও দিয়েছিলাম আমি। ওকে, এই যে কবুতর সবগুলো এখানে উঠে গেছে। আর এটা খাঁচায় রাখতেছে এখন নতুন কবুতরটা। হানা দেছো না? হ্যাঁ, হানা না দিবি, হানা হঠাৎ দিয়েছে দি দি এটা দে। পরিবেশ সুন্দর কিন্তু এখানে। আর এখানে দেখেন এই যে নেট দেওয়া হয়েছে, এই যে নেট নেট দেওয়া হয়েছে, কারণ এখানে কাক এসে অ্যাটাক করতেছে, তার ডিম, কবুতর ডিম, তারপর বাচ্চা সব খেয়ে ফেলতেছে কাক এসে এসে। সে কারণে সে কিন্তু নেটটা দিয়েছে সামনে, দেখতে পাচ্ছেন এই যে সামনে নেটটা দিয়েছে। এটা দিয়েও কাজ হচ্ছে না, সো অন্য পদক্ষেপ নিতে হবে। ভালো করে প্লাস্টিকের যেগুলো নেট আছে আমি ফার্মে দিয়েছি, ওগুলা দিতে হবে, চারিদিকে একদম সুন্দর করে দিতে হবে। জাস্ট দুইটা ছিদ্র রাখা হবে যেগুলো দিয়ে কবুতর ঢুকতে পারবে আর বাহিরে বেহের বাহিরে বা সরি বাহিরে বের হইতে পারবে। এতে করে কাক কিন্তু অ্যাটাক করার সুযোগ পাবে না, ওইখানে ভিতরে ঢোকার ভয় পাবে, ঢুকতে সাহস পাবে না। ভয়ের কারণে তারা ওখানে আর ভিতরে ঢুকবে না, কারণ ছোটো ছোটো ছিদ্র করে দেওয়া হয় সে কারণে। এইভাবে আপনারা করতে পারেন যাদের কাক অ্যাটাক করে আর কি। আর এটা যখন করা হবে তখন আরেকটা ভিডিও দিব আর কি। সো আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। এই যে হচ্ছে নতুন কবুতরটা, এটার জন্য মাদি কিন্তু আছে তার কাছে, সাদা একটা মাদি ওইখানে আছে হয়তো, এই যে এখান থেকে একটা হবে সাদা মাদি। সো গাইস, এখানে আমরা চা খাচ্ছি, কবুতরগুলা কিন্তু নামছে, আমি দেখাবো আপনাদেরকে কবুতরগুলা। চাটা খেয়ে ফেলে আগে। এই যে বাসায় চলে গেছে সব, কিছুক্ষণ আগে কিন্তু এখানে ছিল, এটার সাথে ডাকাডাকি করছিল, যাই হোক বাসায় চলে গেছে সন্ধ্যার টাইম। এই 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 ওকে, টাটা।